আমি তোমার দাদুকে বলি, বলে কতটা রাখছো? আমি বলি এরকম এরকম রেখে দিবি জানো, আমি ঘুরে দেখলে তোলা হয়ে যাবে।
জিজ্ঞেস করবেন নাকি? ও গণেশ, সাংবাদিক গো, চালাই একটু বাইট দিয়ে দে। সাংবাদিক, অপরাজিতা চাষ করছি, একটু বলে দে কিরকম লাভ হচ্ছে।
ঢুকবো না। 5টি।
এটা আমার দীর্ঘদিনের চাষ, এটা আমার 20 বছর, 15-20 বছর একটানা চাষ থাকে আছে মোটামুটি। এটাতে প্রফিট বেশি অন্যান্য চাষের থেকে, আর খরচা কম।
কীরকম
খরচা বলতে এটা ওষুধ কম লাগে, সারটা লাগে বেশি কিন্তু ওষুধটা কম লাগে, আর লাভ প্রফিটটা ভালো হয় মোটামুটি, সব দিন বিক্রি হয়।
এই যে চাষ করতে গেলে খরচ কীরকম হয়?
এতে ওই প্রথম যাই খরচা যা হয়ে যায়, তারপরে শুধু সপ্তাহে একদিন করে ওষুধ দিলেই চলবে।
কখন লাগানো হয় বা ফলন কীরকম?
এ সব সময় লাগানো হয়, এ সব সময় যখন ইচ্ছা লাগানো যায়। ফলন খারাপ নয়, মোটামুটি 8 মাস, 6 মাস, 8 মাস, এক বছরও ফুল হতে পারে, হয় ট্রিটমেন্ট থাকলে সেরকম।
এই যে অপরাজিতা ফুল চাষ করছেন, এদের কোথায় কোথায় যায় এই ফুলগুলো?
এসব কোলাঘাটে বিক্রি হয়,
কোলাঘাট, কলিকাতা।
কলকাতায় বিক্রি হয়, কোলাঘাটে আমরা বিক্রি, আমি যাই আর কি বিক্রি।
কীরকম লাভ আসে?
কাঠায় প্রায় 10,000 করে এসে যায়, কম করে।
আপনি কত জায়গায় চাষ করেছেন?
আমি 2 কাঠা করে করি প্রতি, কিন্তু তুলতে হয় প্রত্যেক দিন সকালে তোলা হয়, হইলে কম করে চাষ করতে হয় আর কি। বেশি করলে অসুবিধা আছে, তুলনি খরচা বেশি পড়ে যাবে তখন।
একটা জিনিস দেখলাম, এই পাঁশকুড়া এলাকায় বিভিন্ন ফুলের চাষ হচ্ছে, যেটা একদম নিত্য নতুন, যে নিত্য ধরনের এই অপরাজিতার চাষ, এই চাষটা কেন মাথায় এলো আপনার?
এটা নিত্য নূতন চাষ নয়, এটা প্রায় অনেকেই করে, কিন্তু আগে কম করতো। আগে আমরা কোলাঘাটের মধ্যে করতাম 4 জন, এখন প্রায় 20 মানে 50 জনের বেশি করে। নূতন চাষ নয়, এটা তো মানে পূজাতে, দেবী পূজায় বেশ লাগে সবসময় না এটা। হ্যাঁ।
কেন এই মাথায় আনলেন কেন? আরও তো অনেক ফুলের চাষ।
শুনুন, আমি হচ্ছে কোলাঘাট রোজই যাই, দেখছি এটার দাম বেশি হয় এবং হচ্ছে এই যেমন কালী পূজা এই বছর হচ্ছে 1500 বা 1200 থেকে 1800 টাকা অবধি কিলো বিক্রি হয়েছে। আমি লুজ বিক্রি করি, গাঁথিয়ে বিকলে আবার বেশি হয়। আমি লুজ সব দিনই বিক্রি করি।
এই ফুলের কি মালা হয় আর কি কি?
মালা হয়, ঝুড়ো বিক্রি হয়, ঝুড়ো বিক্রি হয় মোটামুটি। দেবী পুজোয় লাগে, বিশেষ করে কালী পুজো হলে প্রচুর দাম হয়। কালী পুজো, হ্যাঁ, কালী পুজোতে বেশি দাম পড়ে।
সবচেয়ে বেশি দাম বাড়ে।
এবছর কালী পুজোতে 2000 টাকা অবধি কিলো বিক্রি হয়েছে। আমি 1200 টাকা করে যে দিয়ে দিয়েছিলাম, তারপর 2000 টাকা অবধি হয়েছে।
আপনি এই কাঠা পিছু কত কিলো বিক্রি করতে পারেন প্রতিদিন?
এটা কালী পুজোর সময় হয়েছিল 1 কিলো 400। হ্যাঁ, তারপরে কালী পুজোর পর হয়ে গেলে, মানে গাছ অনুযায়ী, গাছ যদি ভালো হয় ফুল ভালো হবে। এটাই ধরুন গরমকালে এটা 10 কিলো ফুল হয়ে যাবে, 8-10 কিলো 12 কিলো ফুল হবে, তখন দাম কম থাকবে। তখন 70-80 টাকা কি 100 টাকা বড় জোর হাই হবে, এর বেশি হয়নি।
আপনার নাম?
আমার নাম গণেশ জানা।
গ্রামের নাম?
মাইসোরা।